Hey guys, welcome back to my channel Rupa family vlog. তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিওর সাথে স্বাগত জানাচ্ছে, অনেক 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 ভালোবাসা জানাচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা মর্নিং থেকে স্টার্ট করলাম। প্রতিদিনই মর্নিং থেকেই করি, কেন যে বলি প্রতিদিন যে আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম, এই কথাটা বলতে বলতে আমি বোর হয়ে গেলাম, ঠিক আছে। তো যাই হোক, চলো আমার প্রতিদিনের নিত্য কাজ যেটা আমার থাকে, মানে ঘর থেকে ঘর গুছানো থেকে সবটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব সবটাই। তো এগুলো প্রতিদিনের কাঁচা থাকে বা কিছু জামা কাপড় এসে ছেড়ে ছুড়ে রেখে দিয়ে দেয়, সেইগুলো থাকে, যদি কাচার হয় কাচতে দিয়ে দিই, নয়তো সেগুলো ভাঁজ করে রাখতে হয়। তো এই ছিল কাজকর্ম। তো আজকে ওয়েদারটা না একটু নরম আছে, দেখতেই পাচ্ছ মেঘলা মেঘলা ওয়েদার আছে, আর রোদ উঠেনি, দশটা বাজে কিন্তু তাও রোদ উঠেনি, ঠিক আছে। ঘুম থেকে উঠেছি এমনি লেট, ঠিক আছে, সাড়ে নটার সময় ঘুম থেকে উঠেছি, তারপর ফ্রেশ হয়েছি, তারপরে চা খেয়েছি, চা খেয়ে কিছুক্ষণ বসেছিলাম, বসে থাকার পরে কিন্তু তারপরে আসলাম তোমাদের সঙ্গে ভিডিও মানে করছিলাম আর কি, বিছানাপত্র তুলছিলাম। তো ভাবলাম চলো ভিডিওটা স্টার্ট করে দেওয়া যাক তোমাদের সঙ্গে, তো সবটাই শেয়ার করছি। আর এই যে দেখতে পাচ্ছ এখন বসে বসে তেলের পিঠে খাচ্ছি, কারণ কালকে মানে বিকেলবেলা না দুপুরবেলার টাইমে রান্নার শেষে আর কি মা তেলের পিঠে বানিয়েছিল, তো সেই তেলের পিঠে আর কি আমার একটু বাসি পিঠে ভালো লাগে, সবারই সব ক্ষেত্রেই মনে হয় বাসি পিঠেটা সবার পছন্দ, আমার যতদূর ধারণা মনে হয়। বাসি শীতকালে বাসি পিঠে, তারপরে শীতকালে তোমার ওই যে করো করো ভাতের সঙ্গে বাসি তরকারি, এগুলো খেতে খুবই ভালো লাগে। শীতের সিজনটা এটা খুবই ভালো লাগে। আর একটা জিনিস হলো শীতের সিজনে এটা খুবই ফেমাস, খুবই সুন্দর লাগে খেতে এই শীতের সিজনে এটা। মানে আতপ চালের যে ঘোটা ভাত বলে, আমাদের তো ঘোটা ভাতই বলে, জানি না তো সবার ক্ষেত্রে তো সবাই এক এক নামে বলে, তো জানি না, আমি যেটা বলি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের এটা ঘোটা ভাতই বলে আতপ চালের, তো সেটাই খেলাম সকালে, আজকে ব্রেকফাস্ট হলো ওটাই। আর এই যে দেখতে পাচ্ছ কচু, কচু দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছ দিয়ে ঝোল হবে। এই যে দেখতে পাচ্ছ ট্যাংরা মাছ ভাজা হচ্ছে, তো এটা এখন আমি রান্না করব কচু দিয়ে মাছ দিয়ে, তো সেটাই আর কি। তো রান্নাটা মা এদিকে একটা মানে চচ্চড়ি মতো করছে বাঁধাকপি, তো সেটা করে নিক, তারপরে আমি ওটা কচুর তরকারিটা আমি রান্না করব। তো ভাবলাম মা বলছে ঠিক আছে আমি মাছগুলো ভেজে রেখে দিচ্ছি আর আমি বাঁধাকপি চচ্চড়িটা করে নিচ্ছি, তুই তারপরে এসে তরকারিটা কর। ততক্ষণে আমি যাই গিয়ে একটু ঘরটা মুছে নিয়ে আসি, কারণ ঘর মোছা বাকি আছে। এখন বললাম না আজকে মানে ওয়েদারটাই নরম, তো কাজের ঢিলামি এসে গেছে, কাজ করতেও মানে ঠিক একটা মন নেই, ঠিক আছে। একটু একটু কাজ হচ্ছে, একটু একটু বসা হচ্ছে, তো কী হবে, করতে তো হবেই। ওয়েদার চেঞ্জ হলে কি কাজটা না খেয়ে না দিয়ে তো বসে থাকলে আমাদের চলবে না, না তো সেটাই আর কি করা হচ্ছে। তো চলো এদিকে দেখতেই পাচ্ছ মা এদিকে সব রেডি ফেডি করে রেখে দিয়েছে, কচু সিদ্ধ টিদ্ধ করেও রেখে দিয়েছে, আর আমি ওইদিকে চলে যাচ্ছি এখন ঘর মুছতে। তো চলো দেখতেই পাচ্ছ ঘরটা মোছা আরম্ভ করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ আমার নিত্য কাজ বলতে তেমন কিছু না, ডেলি কাজ থাকে এরকমই, মানে তোমাদের সঙ্গে যতটুকু শেয়ার করি কাজ তেমন নেই আপাতত। তো এই ঘর মোছা আর ঘর বাড়ি পরিষ্কার করা, কোটাকুটি করা, আর ইচ্ছা হলো যেদিন যেটা মা বলে যে এই ঝোলটা কর বা এই তরকারিটা কর, সেটাই করা আর কি, এই যে কাজ আমার। আর প্রতিদিন মানে স্নান করে এসে ঠাকুরটা দেওয়া।
যাই হোক, দেখতেই পাচ্ছ বেশি বক বক না করে আবার চলে আসলাম স্নান দান করে, খাওয়া দাওয়া করে। তো বলেই দিলাম, আর তোমাদের সঙ্গে ওই জন্য শেয়ার করিনি। লাঞ্চ মেনুটা তোমাদের সঙ্গে তো জানিয়ে দিয়েছিলাম আগে যে বাঁধাকপি চচ্চড়ি, ডাল আর কচু দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছ দিয়ে ঝোল হয়েছিল। তো এই যে দেখতে পাচ্ছ উপরে চলে এসেছি এখন সবাই মিলে রোদ পিট করতে একটু আর একটু ফল খেতে। তো ফল টলগুলো খেয়ে নেবো, খেয়ে দিয়ে তারপরে একটু বেরোবো আবার এক্ষুনি, মানে জাস্ট এক ঘন্টা রেস্ট করেই বেরোবো।
দেখো গাইস, একটু রেডি হয়েছি।
যে এই যে বেরিয়ে পড়েছি।
রেডি হয়েছি বলতে জাস্ট একটু জামাটা চেঞ্জ করলাম, করে একটু যাবো, বেরোবো। বেরোবো বলতে নার্সারিতে যাবো কিছু গাছ আনতে। তো চলো যাওয়া যাক। তো চলো।
তো এখানে গিয়ে তোমাদের কি দেখাবো, নার্সারিতে গাছ আর গাছ, গাছেই শুধু গাছ থাকে, আর কি থাকবে নার্সারিতে ফুল গাছ ছাড়া। আর এই যে দেখতে পাচ্ছ আমি কিছু গাছ নিয়ে এসেছি, তিনটে জবা গাছ, একটা গোলাপ গাছ, একটা চাম মানে এ এনেছি চায়না বট। তো আজকের ব্লগটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব, মানে বেশি বড় করছি না। তো সন্ধ্যের টিফিন দেখতেই পাচ্ছ এই যে, তো পকোড়া হয়েছে, চিকেন।
তো দেখো এভরিওয়ান, তোমাদের সঙ্গে আমি বলেছিলাম মেলায় কি কি কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখতেই পাচ্ছ, তো ফার্স্ট জানুয়ারি আর থার্টি ফার্স্ট ডে ব্লগ ছেড়েছিলাম, তো সেগুলো মেলার জিনিসগুলো তোমাদের সঙ্গে দেখানো হয়নি, তো ভাবলাম চলো আজকে দেখিয়ে দিই, ঠিক আছে? তো এই যে এই জিনিসগুলো দেখতে পাচ্ছ, এগুলো দশ টাকা দামের সব জিনিসগুলো, কুড়ি টাকা দশ টাকা দামের খুব সুন্দর সুন্দর জিনিস, তো সাংসারিক জিনিস আমাদের। তো এগুলো মেলাঘাটে মানে এইগুলোই নিয়ে আসা হয়, ঠিক আছে? তো মেলাঘাটে না এলে প্রচুর পরিমাণে দাম থাকে জিনিসপত্র, ঠিক আছে? সেজন্য এইসব জিনিসগুলো মেলাঘাটে আবার খুব ভালো পাওয়া যায়। এই যে দশ টাকার কৌটোগুলো দেখো, এত সুন্দর, খুব সুন্দর কৌটোগুলো, যেমন মজবুত তেমন দেখতেও খুব সুন্দর, খুব সুন্দর না? তো এগুলো চা চিনি দুধ এইসব ডাল এইসব রাখার জন্য খুবই মানে সুন্দর একটা সুন্দর সুন্দর কৌটো এগুলো। তো একটা করে চামচিও দিয়েছে এর মতো। তো যাই হোক, এই কৌটো নেওয়া হয়েছে চারটে, এই যে এই কৌটো চারটে নেওয়া হয়েছে। আর এই একটা টিফিন বক্স টাইপের নেওয়া হয়েছে, খুব সুন্দর, এই যে এরকম ভাবে খুলতে হয়, খুব টাইট, খুব সুন্দর এটা। এই যে এই একটা নিয়েছি।
আর নেওয়া হয়েছে এরকম দশ টাকা দামের দুটো ঝুড়ি নেওয়া হয়েছে, দেখি কিছু রাখা যায় কিনা, যা কি মানে পুজোর জিনিস টিনিসগুলো যেগুলো আর কি, তো এই জন্য নেওয়া হয়েছে এগুলো। ফল টল রাখার জন্য একটু আছে, মানে যা কিছু সমস্ত ছোটোখাটো জিনিস যেটা সেটা রাখা যাবে, এটা খুব ভালো জিনিস একটা, তো এই নেওয়া হয়েছে। আর নেওয়া হয়েছে এরকম টিফিন বক্স, এগুলো তো ভাবতে পারছো দশ টাকাতে, কি সুন্দর না? তো এগুলো নেওয়া হয়েছে কারণ ফ্রিজে জিনিসপত্র রাখার জন্য, এই মাছ টাছ রাখার জন্য এগুলো খুবই সুন্দর, ছোটোর ওপরে খুব সুন্দর সুন্দর কৌটো এগুলো। আর এই একটা বক্স দেখো, এইভাবে খুলতে হয়, এই এইভাবে আবার লাগিয়ে দিতে হবে, দিয়ে এটা দিয়ে আটকে দিতে হবে। এটাও খুব সুন্দর একটা। আর নেওয়া হয়েছে এই যে দুটো, বরের জন্য একটা, বাবার জন্য একটা, কিভাবে আঁচড়াই রে বাবা। এই নেওয়া হয়েছে দুটো চিরুনি। আর নেওয়া হয়েছে একটা ছোট্ট খুব মিনি একটা মশলাদানি, দেখতেই পাচ্ছ। আমাদের তো কখনো ওপরে রান্না, কখনো বাইরে রান্না, কখনো ইন্ডাকশানে রান্না, কখনো গ্যাসে রান্না, তো সব চারটে চার জায়গার জন্য এরকম মশলাদানি খুব শর্ট পড়ে আমাদের, ঠিক আছে? তো সেই জন্য এটা নেওয়া হয়েছে, দশ টাকা দাম নিয়েছে, খুব সুন্দর হয়েছে। তো এইগুলোই আর কি দেখতেই পাচ্ছ, দশ টাকা দিয়ে দামের জিনিস আমি কতগুলো জিনিস পেয়েছি, প্রচুর প্রচুর সুন্দর সুন্দর জিনিস। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। পরবর্তী আবার একটা ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের সামনে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, আর দু হাজার চব্বিশটা তোমাদের অবশ্যই ভালো কাটুক। তো আজকের মতো এখানেই টাটা, আবার একটা নতুন ব্লগের সঙ্গে স্বাগত জানাবো তোমাদের।